প্রিয় শিক্ষকবৃন্দ, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা অনেকেই প্রশ্ন করতেছেন যে ফেব্রুয়ারি মাসের বেতন কবে ছাড় হবে। তো এতদিন যে নিউজটি ছিল, আজকে সে নিউজটি উল্টো হয়ে গেল যে ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে দুঃসংবাদ, এ সপ্তাহে আপনারা পাচ্ছেন না ফেব্রুয়ারি মাসের বেতন। তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা হবে। আজকে সর্বশেষ আঠারোই মঙ্গলবার, আঠারোই মার্চ মঙ্গলবার দুই হাজার পঁচিশ, সর্বশেষ যে আপডেট দি ডেইলি ক্যাম্পাস পত্রিকায়, যে শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে যা জানালো মন্ত্রণালয়। তো এতদিন মাউশি থেকে আমরা যেটা জানছিলাম যে এই সপ্তাহের মধ্যে বেতন ছাড়করণ করা হবে, কিন্তু আসলে সেটা আর সম্ভব হচ্ছে না। যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারীদের বেতন চলতি সপ্তাহে দেওয়ার কথা থাকলেও এখনও বেতন ছাড়ের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠায়নি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। Education management information system E M I S cell. ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন না পাওয়ার সম্ভাবনা বেশি বলে জানিয়েছে সংশ্লিষ্টরা। তো যেহেতু পূর্বে বলা হয়েছিল যে এই সপ্তাহের মধ্যেই ফেব্রুয়ারি মাসের বেতন ভাতা পাবেন এবং আগামী সপ্তাহে বোনাসের টাকা পাবেন, কিন্তু যেহেতু তথ্য তারা রেডি করতে পারেনি, সুতরাং সেক্ষেত্রে এ সপ্তাহে বেতন না পাওয়ার সম্ভাবনা বেশি। মঙ্গলবার আঠারোই মার্চ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের প্রশাসন ও অর্থ, মাউশির অর্থ ক্রয় এবং ইএমআইএস সেল সূত্র দি ডেইলি ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন যে জানতে চাইলে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব বাজেট শাখা লিউজাউল জান্নাহ বলেন যে শিক্ষক কর্মচারীদের বেতন কিংবা বোনাস ছাড়ের প্রস্তাব আমরা পাইনি। যে এখান থেকে মাউশি থেকে যে প্রস্তাবটি পাঠানো হয় সেটা হচ্ছে পঞ্চম ধাপের বেতন, অর্থাৎ যারা ডিসেম্বরের বেতন এখনো ষোলো হাজার শিক্ষক পাননি তাদের একটি প্রস্তাব পাঠানো হয়েছে এবং সেটা দু একদিনের ভিতরে অনুমোদন হবে, হয়তোবা তারা এই সপ্তাহের ভিতরে বেতন পাবেন। কিন্তু এছাড়া যাদের জানুয়ারি মাসের বেতন হয়েছে ফেব্রুয়ারি এবং বোনাস সেটি আর হয়তোবা এই সপ্তাহে পাওয়া যাচ্ছে না। প্রস্তাব পাওয়ার পর তা অনুমোদন করতে এক অথবা দুই দিন সময় লাগতে পারে। পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পেয়েছি, যেটা বলছিলাম যে ষোলো হাজার শিক্ষকদের এখনও ডিসেম্বর মাসের বেতন প্রদান করা হয়নি, তো সেই প্রস্তাবটি হয়তোবা পাশ হবে, কিন্তু ফেব্রুয়ারি মাসের বেতন এ সপ্তাহে আপনারা পাচ্ছেন না, আগামী সপ্তাহে হয়তোবা পাবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে মাউশির এক কর্মকর্তা জানান, জানুয়ারি মাসের দ্বিতীয় লটের অর্থাৎ পঞ্চম ধাপের বেতনের প্রস্তাব পাঠানো হয়েছে।
তবে ফেব্রুয়ারি মাসের বেতন এবং ঈদের বোনাসের অর্থ ছাড়ের প্রস্তাব এখনও পাঠানো সম্ভব হয়নি। আমরা চেষ্টা করছি চলতি সপ্তাহের মধ্যে পাঠানোর। চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীরা বেসর ফেব্রুয়ারি মাসের বেতন পাবেন কিনা এমন প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও জানান, চলতি সপ্তাহে শিক্ষক কর্মচারীদের বেতন হওয়ার সম্ভাবনা কম, কেননা প্রস্তাব পাঠানোর পর তা অনুমোদনের জন্য দু একদিন সময় লাগে। এরপর সেটি চিফ অ্যাকাউন্টস অফিসারের কার্যালয়ে পাঠানো হয়। ফলে চলতি সপ্তাহে ফেব্রুয়ারি মাসের বেতন হওয়ার সম্ভাবনা ক্ষীণ। এর আগে গত শনিবার মাউশি D G professor doctor Mohammad Azad Khan daily ক্যাম্পাসকে বলেছিলেন, শিক্ষক কর্মচারীদের ফেব্রুয়ারি মাসের বেতন চলতি সপ্তাহে দেওয়া হতে পারে। এ বিষয়ে ইএমআইএস সেল থেকে আমাদের একটি লিখিত ফরম্যাট দেওয়া হয়েছে। আগামী বিশে মার্চের মধ্যে তারা বেতন ভাতা পাবেন। এই নিউজটি থাকলেও দুই দিন আগে এই নিউজটি ছিল যে বিশ তারিখের মধ্যে পাবেন, কিন্তু এখন যেটা দেখা গেল যেহেতু তারা প্রস্তাব প্রস্তুত করতে পারেনি, সেক্ষেত্রে আপনারা এই সপ্তাহে আর বেতন পাচ্ছেন না। আপনাদের আগামী সপ্তাহ পর্যন্ত অবশ্যই ধৈর্য ধরতে হবে। এই হলো আজকের আপডেট ভিডিও এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য সাথেই থাকুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করুন। তো আশা করি সবাই ভালো আছেন। ধন্যবাদ সবাইকে।